এতে গন্ধ পুষ্পং দুর্বাকতায় নমঃ ভ্যো নমঃ। এতে গন্ধং জলায় নমঃ। এতে গন্ধ পুষ্পং জলাদিকর্ণেভ্যো নমঃ। ওং জয়া দেবী জয় মাতো জগদানন্দকারিণী মম প্রসীদ কল্যাণং ষষ্ঠী।
তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। Welcome back to the channel. এটা হচ্ছে তেইশে জানুয়ারি সকালবেলার ভিডিও। তো সরস্বতী পুজো তেইশে জানুয়ারি ছিলই, জানেন তো আপনারা সবাই, তার বলার কিছু নেই। আর তার সাথে সাথে তো নেতাজি জন্মদিনও ছিল, একই দিনে দুটো পড়ে গেছে, তো একটা ছুটি বেকার হয়ে গেল। তো যাই হোক, সকালবেলা ঠাকুরমশাই পুজো করে চলে গেছে, সেটা দেখালামই আপনি আপনাদের। আর ছোটোখাটো একটা মিনি ব্লগে তো আগেই শেয়ার করেছি। তো এখন এবার নিচে যাব, নিচে গিয়ে রান্না বান্না প্রচুর করতে হবে। আজকে সারাদিনটা খুবই ব্যস্ত, কদিন ধরে এক সপ্তাহ ধরে খুবই ব্যস্ত যাচ্ছে, আগের ব্লগে বলেইছি। আর রান্না বান্না প্রচুর আছে আজকে, আর আমাদের তো গোটা রান্না আছে, শীতল ষষ্ঠী পরের দিন, সেই সব রান্না বান্না করেই। আর মেয়ের আজকে ডান্স স্কুলের থেকে অর্গানাইজ হয়েছে প্রোগ্রাম VictoriaMemorialHall-এ, তো সেগুলো তো শেয়ার করেইছি কিছু কিছু, তো সেইটাও যাওয়ার আছে, মানে মোটামুটি আমাদের পৌনে দুটোর মধ্যে বেরিয়ে যেতে হবে, তো সেই জন্য। আর এই দেখুন গোটা রান্নার প্রস্তুতি হচ্ছে। সকালবেলা আমি পৌনে চারটের সময় ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত বাসি কাজ সেরে তারপরে ঠাকুরের জোগাড়, মাও ছিলেন, আমার শাশুড়ি মাও ছিলেন, সব কিছু একসাথে আমরা করেছি। মেয়েও ছটার সময় ঘুম থেকে উঠেছে। আর এই যে গোটা রান্নার প্রস্তুতি, সমস্ত ভাজাভুজি চলছে। আর এই আর এখন দেখুন আটটাও বাজেনি, কিন্তু আটটা বাজতে মানে পাঁচ এরকম বাজে। তো এই আজকে রোদটা এখনো আসলে সকালটা ঠিক মতো এখনো এ হয়নি, তো রোদ উঠেছে ভালো। আর এদিকে যে হাজব্যান্ড হাজব্যান্ডের আজকে আসতে খুব দেরি হয়েছে, কেন কালকে ওকে অফিস যেতে অনেকটা দেরি হয়েছিল, আমাকে মানে করে গাড়িতে তুলে তারপরে ও অফিস গেছে, সেই জন্য আস্তে আস্তে ওর মোটামুটি আটটা বেজে গেছে, তো ও ঘুমোচ্ছে। আর মেয়ে ওই ফোন দেখছে। আর তো এই ও আর সকালবেলা শাড়ি পরেনি, ওকে আর শাড়ি পরাতে পারেনি সরস্বতী পুজোয়। আর এই আর এই টুকিটাকি ঘর দৌড়। আর দেখুন আমাদের এত বড় বাড়ি, তিনতলা পুরো বাড়ি, সব কিছু দেখানো সম্ভব না। আর মেনটেনটা খুবই আমি করি, আর সবাই তাই এসে বলে যে এত সুন্দরভাবে পরিপাটি করে তুমি রাখো, পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর, মানে সত্যি আমাকে সবাই এসে প্রশংসা করে। ইভেন বাবার যখন ফিজিওথেরাপি করতে এসেছিলো সেই ভদ্রলোকও পর্যন্ত বলছে কি সুন্দর, মানে সত্যি আমি এটা মেনটেন করি, নিজে গর্ব করে বলছি না, আমার ভালো লাগে এটা। আর এই যে পেপারওয়ালা পেপার দিয়ে গেছে, আর কিছুটা আপনার সাথে একটু শেয়ার করছি। সেরমভাবে এবছর আলপনা দিতে পারিনি, খুব তাড়াহুড়ো ব্যস্ততার মধ্যে মানে গেছে তো। আর সকালবেলা মানে খুবই এ হয়ে গেছে, আগের দিন এসে আমার একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে আমার গাড়ি জার্নি না খুবই কষ্ট হয়, বমি টমি হয়, মানে ভমিটিংয়ের প্রবলেমটা একটু আছে, তো সেই জন্য। আর এই দেখুন আমাদের বাইরেটা আমি এরমভাবে সাজিয়ে রেখেছি। আরও কিছু জিনিস করার আছে, অর্ডার মর্ডার দিচ্ছে, সেগুলো আপনার সাথে পরে আস্তে আস্তে শেয়ার করব।
আর এই জাস্ট অল্পের মধ্যে আলপনা দিয়েছি। আর মেয়েকেও বলিনি, কেন অত সকালবেলা তো ও আর উঠে পারবে না বলে ওকে এবারে আর বলিনি। আর এই টুকিটাকি এই যে মা তো এই মা তো নিচে থাকে, মার তো এই ঘর, অনেকবারই আপনার সাথে শেয়ার করেছি। এই হচ্ছে ব্যাপার। আর মেয়ের তো স্কুলে প্রোগ্রাম, ওই বললাম চলে যাব, মানে সব কিছুই তাড়াহুড়োর মধ্যে। আটটা বাজে এখন, আমার অনেক কিছু কাজ অনেক হয়েও গেছে বলতে পারেন। হ্যাঁ, তো এই রান্নাটা করতে করতে ভাবলাম একটুখানি আপনার সাথে শেয়ার করি। আর এতবারই এ করা না, কভার করা মানে একটা ব্লগে দেখানো সম্ভব না। আমি এর আগে আমার মানে চ্যানেলে আমার হোম ট্যুর দিয়েছি, তো পরবর্তীকালে আবার দেওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক। তো অনেকেই বলেছেন, তো সেটা আমি পরে দেবো, কেন এত বড় বাড়ি প্রতিদিন দেখানো এ করে সম্ভব না। তো যাই হোক, এই যে মেয়ে এখন ফল খাবে, ও সকালবেলা খায়নি, বিস্কিট খেয়েছিল, বলে মা আমি পরে খাবো। তো এবারে অল্প অল্প করে সব ফল কেটেছিলাম, কেন আমাদের খাবার একদমই সময় নেই, তো সেই হিসাবে তো ওকে এখন দিয়েছি, আমরা অল্প অল্প করে খেয়েছি, তারপর আবার হাজব্যান্ড উঠেও খাবে। কেন এত তাড়াহুড়ো এবছরের সরস্বতী পুজোটা, ও ডান্স স্কুলেও যেতে পারেনি, কেন ওদের ডান্স স্কুলে ম্যাম বলেইছে যে তোদের কাউকে আসতে হবে না এবছরটা নাচের স্কুলে, তোরা বাড়িতেই থেকে এ পুজো করে তারপরে প্রোগ্রামে এতে চলে যাবি। আর ওর ওর স্কুলেও যাওয়া হয়নি, কেন সম্ভব না একদিনে সব কিছু পড়ে গিয়ে। তো যাই হোক, এই দেখুন গোটা রান্নার প্রস্তুতি চলছে, প্রস্তুতি বলছে রান্না শুরু হয়ে গেছে। আর আমাদের গোটা রান্না এই যে সব গোটা গোটাতে দেওয়া হয়, গোটা সিদ্ধ অনেকে হয়, আমাদের মশলাপাতি দিয়েই হয়। তো এই সমস্ত সব শিম, আলু, কড়াইশুঁটি, বাঁধাকপি, বেগুন সব কিছু গোটা গোটা সমস্ত সবজি, রাঙালু, মূলো সব কিছু দেওয়া হয়। আর এই যে ডাল চচ্চড়ি, খেসারি ডাল চচ্চড়ি করেছি। আর এদিকে আলুর দমটা রাতের জন্য করে রেখেছি, মানে ডিনার। আর এদিকে হচ্ছে এই যে আলুর দম, আর এই যে এটা হচ্ছে খিচুড়ি হবে আজকে। খিচুড়ি তো স্পেশাল সরস্বতী পুজোতে, তার মশলাটা করে রাখা, আলু ভাজা করেছি, আর হচ্ছে বেগুন ভাজা খিচুড়ির সাথে খাওয়া হবে। তো এই হচ্ছে রান্না বান্না সমস্ত কিছু, এত কিছু আমার কিন্তু হয়ে গেছে, এখনো কিন্তু নটা বাজেনি, তাড়াহুড়ো করছি। আর ওদিকে দইটা রাখা আছে, ঠাকুরকে দেওয়া হয়েছিল, ওটা মেয়ে খাবে পরে বলছে। আর তো সেই আর এই আর এই দেখুন এই গাছগুলো কিনে নিয়ে এসেছিলাম, ব্যাম্বুগুলো, ব্যাম্বু ট্রিগুলো, তো সেগুলো এখানে রেখেছি। আর তো এই আর তো জানেন আমার তো গাছ লাভার, মানে আমার তো এগুলো তো মানে খুবই প্রাণের। আমি সত্যি কিনিও যেরকম যত্ন করি, যত্নটাও করাটা দরকার, কিনলেই হলো না এটা, তাই না? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো তো বন্ধুরা ঘরের সমস্ত কাজ মাজ সেরে সব কিছু করে চলে এসেছি। এটা হচ্ছে VictoriaMemorialHall-এ।
তো এই প্রোগ্রামটা সেন্ট্রাল থেকে অর্গানাইজ করেছে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন উপলক্ষে Parakram Diwas এ করে এটা নাম দেওয়া হয়েছে। মানে নেতাজি সুভাষচন্দ্র বোসের মানে তেইশে জানুয়ারি যে ওনার জন্মদিনের এটা দিনটা Parakram Diwas হিসাবে এবার থেকে পালন করা হবে, সেই হিসাবেই এটা সেন্ট্রাল থেকে অর্গানাইজ করেছে এই প্রোগ্রামটা VictoriaMemorialHall-এ। সেখানে আমার মেয়ে পারফরমেন্স করবে ওর ডান্স একাডেমি থেকে, মানে ডোনা গাঙ্গুলি যে দীক্ষা মঞ্জুরি ডান্স একাডেমি, তো সেটা থেকে এখানে ওরা পারফরমেন্স করবে। তো দেখছেন হাইলি মানে সিকিউরিটি একদম প্রচণ্ড পরিমাণে, যেহেতু তো যেহেতু আমাদের ভাইস প্রেসিডেন্ট সিপি রাধাকৃষ্ণন আসছেন আর গভর্নর সিভি আনন্দ বোস আসছেন, তো সেই জন্য হাইলি সিকিউরিটি খুব মানে একদম কড়াকড়ি একদম সিকিউরিটি বলতে পারেন। আর এই দেখুন ভিআইপি এইসব চেয়ার পাতা হয়েছে, আর ভিআইপি চেয়ারেই আমরা বসেছিলাম সিটিংয়ে, একদম সামনেই একদম বসেছি। আর এই যে ইমন চক্রবর্তী, ওনারও একাডেমি থেকে পারফরমেন্স করছে এখানে, তো ওনার বাবা মাকে নিয়ে এখানে আসছেন। আর হচ্ছে দেখুন রাঘব এসছে। আমি সমস্ত সিঙ্গারদের নাম বলছি আস্তে আস্তে। আর যেহেতু এই একটা সুন্দর একটা দিনে মানে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আর তো আসাম থেকেও দেখুন একটা আর্মি ব্যান্ড এসেছিল, তো এরা স্যাক্সোফোন এগুলো সমস্ত বাজিয়ে সমস্ত আমাদের দেশাত্মবোধ গানগুলো মানে করেছে, এত সুন্দর করেছে কি বলবো। এটা আসাম থেকে এসছে আর্মি ব্যান্ড একটা, আর খুব সুন্দর। আর আর্মিদের তো অন্যরকমই একটা ডিসিপ্লিন হয়, মানে এগুলো সামনাসামনি দেখা একটা সত্যি খুবই এর ব্যাপার। মানে সামনে থেকে ওদের দেখছি এত ভালো লাগছে, এত সুন্দর ওরা বাজাচ্ছে কন্টিনিউ, অনেকগুলো দেশাত্মবোধ গান ওরা বাজিয়েছে, খুব মানে ভালো লাগলো, এত সুন্দর সত্যি অ্যারেঞ্জমেন্ট খুব ভালো হয়েছে প্রোগ্রামটা। ওদের ডান্স স্কুল থেকে তো পারফরমেন্স করছে, আমাদের সেন্ট্রাল থেকে এত সুন্দর করেছে কি বলবো। আর আমাদের নরেন্দ্র মোদিজি, তো উনিও মানে খুবই সুন্দর একটা মেসেজ পাঠিয়েছেন, সেটা স্ক্রিনে দেখানো হয়েছে, শোনানো হয়েছে। আর এই যে আমাদের দীক্ষা মঞ্জুরি মানে আমার মেয়ে যে নাচের স্কুলে শেখে, তো সেখান থেকে এই যে নাচ শুরু হয়ে গেছে। সমস্ত কিছু ভিডিও তো দেখুন, একটা ছোট্ট ভিডিওতে দশ মিনিট পনেরো মিনিটের ব্লগে শেয়ার করা সম্ভব না, যতটা পেরেছি আমি ছোট ছোট ক্লিপিং করেছি। সব ডান্সগুলো মোটামুটি ক্লিপ তুলেছি, কিন্তু অল্প অল্প করেই শেয়ার করলাম। এই যে ইমন চক্রবর্তী গাইছে, আর ইমন চক্রবর্তীর একাডেমি থেকেও সমস্ত সিঙ্গাররা এসেছিলো, উনি যে মানে শেখান যা সব স্টুডেন্টদের। তারপর রাঘব এসেছিলো, দুর্নিবার সাহা, তারপর আরফিন রানা, আর্তিকা সিনহা, তারপরে হচ্ছে হচ্ছে আরশাদ আলী খান, নীলাঞ্জন ঘোষ, এরা সবাই ছিলেন। আর খুব সুন্দর মানে হয়েছে লাইভ গানের সাথে ওরা নেচেছে। এই যে আমার মেয়েদের এটা হচ্ছে নাচ মানে ডান্সটা। আমার মেয়ে এই যে এদিক থেকে মানে লেফট থেকে একদম সেকেন্ডে আছে একদম। আর ও তো সবসময় ফার্স্টে থাকে সমস্ত কিছু, আর ডান্সটা ওর মানে বলতে গেলে রক্তেই আছে, এরকম একটা ব্যাপার। আমিও অনেক প্রোগ্রাম করেছি, অনেক প্রাইজ পেয়েছি এরকম ছোটোখাটো স্কুলে। আর আমার মেয়ে তো আমার থেকেও বেশি বলতে পারেন, ও সমস্ত ডান্সে মানে স্কুল আগের যে স্কুলে ছিল সমস্ত ফার্স্ট প্রাইজ পেত, ইন্টার স্কুল ইন্টার হাউস বলুন সমস্ত কিছুতেই সবসময় ডান্সে ও ডান্স বলুন পড়াশোনা সব কিছু দিক দিয়ে ও সমস্ত মেডেল নিয়েই আসে। তো যাই হোক, খুব সুন্দর ওদের নাচটাও হয়েছে, এত সুন্দর অর্গানাইজ করেছে ওদের ডান্স স্কুল থেকে। আর ডোনা গাঙ্গুলি মানে ডোনা ম্যাম যে এত সুন্দর মানে কোরিওগ্রাফি করে, আর ওনার সহকর্মীও আছেন স্যার রঘুন রঘুন স্যার, তো উনিও এত সুন্দর মানে ওদের কোরিওগ্রাফি করে না, সমস্ত প্রোগ্রামে এত ভালো করে, মানে অপূর্ব অপূর্ব মানে তুলনীয়, মানে কারোর সাথে তুলনা করা যাবে না, এত সুন্দর করে। তো এই হচ্ছে দুটো ডান্সই ছিল খুব সুন্দর, আর গানগুলো তো দেওয়া সম্ভবই না, জানেনই কেন। তো এই তো সেই জন্য ছোটো ছোটো ক্লিপিংগুলোই আপনার সাথে শেয়ার করলাম। আর খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে সেন্ট্রাল থেকে, এত সুন্দর অ্যারেঞ্জমেন্টটা করেছে, খুবই ভালো লাগলো। মানে এবার থেকে Parakram Diwas হিসাবেই এই দিনটাকে মানা হবে, সত্যি মানে একটা অন্যরকম লাগে। আর নেতাজি তো মানে আমাদের এই দেশের কি বলবো, আমাদের দেশে সত্যি যেরকম সব কিছুই সুন্দর, মানে এত সুন্দর যে আমাদের ন্যাশনাল অ্যানথেমটা। তাই আমার হাজব্যান্ডকে বলি, দেখুন অন্য দেশের থেকে মানে আমাদের ন্যাশনাল অ্যানথেমটা যেন কি ভালো লাগে, তাই না? এত সুন্দর, এত মুগ্ধ করার মতো সব কিছু হয়েছে, সমস্ত কিছু মানে লাস্টে মানে শেষও হয়েছে মানে এত সুন্দরভাবে, মানে কি বল মানে মানে ভাষা খুঁজে পাচ্ছি না। এই যে আরাত্রিকা গান করছে, তো এই আর লাস্টে এই যে দেখুন বেলুন দিয়ে করা হয়েছে, শেষ করা হয়েছে। তো খুবই ভালো লেগেছে আমাদের প্রোগ্রামটা। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তো আমি হাজির হব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।